আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশে গুগল পে চূড়ান্ত হয়ে গেল। এখন বর্তমানে শুধুমাত্র সিটি ব্যাংকে যারা গ্রাহক রয়েছেন এবং যাদের মাস্টার কার্ড এবং ভিসা কার্ড রয়েছে তারা এই সুবিধাটি পাবেন। তবে ধীরে ধীরে অন্যান্য ব্যাংকও এই সুবিধার আওতায় চলে আসবেন। দেখুন, এই গুগল পে এর সাথে আপনার গুগল ওয়ালেট কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করবেন, গুগল ওয়ালেটের সাথে কিভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড, ভিসা কার্ড বা মাস্টার কার্ডের সাথে সংযুক্ত করবেন, সেই পদ্ধতিটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এর জন্য প্রথমে আপনার দরকার হবে প্লে স্টোরে গিয়ে ক্লিক, প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ বারে এসে গুগল ওয়ালেট লিখবেন। গুগল, এই তো গুগল ওয়ালেট চলে এসছে। গুগল ওয়ালেটে ক্লিক, গুগল ওয়ালেটে ক্লিক করার পরে এইখানে এই তো গুগল ওয়ালেট দেখতে পাচ্ছেন। এখানে আমার আগে ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে। এখানে শুধুমাত্র ওপেন। ওপেন করার পরে আপনার কার্ডের সাথে কিভাবে গুগল ওয়ালেটে সংযুক্ত করবেন তার জন্য এবার অ্যাড টু ওয়ালেট অথবা অ্যাড টু ওয়ালেট এখানে অথবা এখানে ক্লিক। এবার পেমেন্ট কার্ড যে কার্ডটি আপনার রয়েছে সেই কার্ডটি সংযুক্ত করার জন্য এখানে খুব ধীরে ধীরে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার মোবাইলে স্ক্যানার যদি কার্ডের উপর এভাবে ধরেন তাহলে কিন্তু হয়ে যাবে, অথবা আপনি ম্যানুয়ালি আপনার যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি ইন্টার ডিটেলস ম্যানুয়ালি এখানে এসে আপনার কার্ড নাম্বারটি দিবেন। কার্ড নাম্বারটি দেওয়ার পরে তারপরে অর্থাৎ ডেবিট কার্ডের যে নাম্বার এবং MMYY এবং সিকিউরিটি কোড রয়েছে সেই নাম্বারটি এখানে দেবেন। আমি এই নাম্বারটি দিচ্ছি, সঙ্গত কারণেই এটি ব্লার করে রাখছি। এবারে save and continue, save and continue.
চেকিং কার্ড, আপনার কার্ডটি চেকিং হবে এভাবে। এর জন্য একটু সময় প্রয়োজন হবে। নিচে যে টার্মস অফ কন্ডিশনগুলো রয়েছে এগুলো অ্যাকসেপ্ট করতে হবে। Processing card details, Google wallet সফটওয়্যারটি আপনার কার্ড চেকিং করবে। আপনার সিকিউরিটি কোডের দরকার, অর্থাৎ আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় যেই মোবাইল নাম্বারটি দেয়া ছিল, যে মোবাইল নাম্বারটি দেয়া ছিল এবং যেই নাম্বার দিয়ে আপনার ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড করা ছিল সেই নাম্বারেই কিন্তু একটি কোড যাবে। এর জন্য এখানে কন্টিনিউ ক্লিক। এবারে আমার নাম্বারে একটি কোড এসছে 132618, 132618, enter code. নিচে যে card is ready for online payment, আপনার কার্ডটি রেডি হয়ে গেছে। এরপরে গট ইটে ক্লিক, গেট ফার্স্ট সিকিউর, আপনার ভিসা কার্ড কানেক্ট হয়ে গেছে গুগল ওয়ালেটের সাথে। আমার রিডট পের ভিসা কার্ড রয়েছে, সেই কার্ডটি গুগল ওয়ালেটের সাথে হয়ে গেছে। আপনার যদি প্রয়োজন হয় যে আমার আরেকটি কার্ড রয়েছে ভিসা বা মাস্টার কার্ড, সেই কার্ডটি আপনি এখানে অ্যাড করতে পারেন, একই নিয়ম। এই আর কি, খুব সহজ। আপনার গুগল ওয়ালেটের মাধ্যমে কিভাবে গুগল পে আপনার চালু করবেন সেই অ্যাকাউন্টটি আমি চালু করার নিয়মটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য।